মীরজাফর ও তার সহযোগীদের বিশ্বাসঘাতকতার কারণে পলাশির যুদ্ধে ইংরেজ সৈন্যের কাছে পরাজিত হয়েছিল বাংলার নবাব সিরাজউদ্দৌলা। বাংলায় নবাবী শাসনের পতন ঘটার পর থেকে ব্রিটিশদের অনুগত্য থেকে নবাবী লাভ করেছিলেন মীরজাফর। ইংরেজদের সঙ্গে মীরজাফর একটি গোপন চুক্তিও করেছিলেন। নবাব সিরাজউদ্দৌলাকে সরিয়ে তাকে নবাব করে দিলে রাজভাণ্ডার থেকে প্রাপ্ত সম্পদের দখল ও ভাগাভাগি করে নেবে। রাজভাণ্ডারে তখন এক কোটি ছিয়াত্তর লাখ টাকা রৌপ্য মুদ্রা এবং বত্রিশ লাখ টাকা স্বর্ণ মুদ্রায় দুই সিন্দুকভর্তি সোনা ও চার সিন্দুকভর্তি হীরা জহরত ও মণিমুক্তা পাওয়া যায়। এর পাশাপাশি নবাবের হারেমের একটি গোপন কক্ষে আরও আট কোটি টাকা ছিল। ব্রিটিশ সেনা ক্লাইভকে বঞ্চিত করে সুকৌশলে এই আট কোটি টাকা পুরোটাই মীরজাফর, আমির বেগ, রামচাঁদ ও নবকৃষ্ণ নিজেদের মধ্যেই ভাগ করে নিয়েছিলেন। অন্যদিকে নবাবের ভাণ্ডারে অর্থ না পাওয়ায় ক্ষিপ্ত হয় ইংরেজরা। আজকের এই ভিডিওতে নবাবী শাসনামল ও বাংলার শেষ নবাবের পতন কীভাবে হয়েছিল তা নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটি Subscribe করুন। বাংলার ইতিহাস পট পরিবর্তনের ক্ষেত্রে নবাবী আমলের গুরুত্ব সর্বাধিক। বাংলা নবাবী শাসনামল চলেছিল সতেরোশো সাত থেকে সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত। মুর্শিদ কুলি খানের শাসন কাঠামোর আবির্ভাব থেকে শুরু করে রাজনৈতিক প্রেক্ষাপটে যে বদল এসেছিল তারই ধারাবাহিক পরিণতি হিসেবে ব্রিটিশরা ক্ষমতা দখল করেছিল বাংলার। মুর্শিদ কুলি খান দক্ষিণ ভারতের একটি দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। হাজী শফি ইস্পাহানি ছিলেন দক্ষিণাত্যের শায়েস্তা খানের দেওয়ান। তিনি অল্প বয়সী মুর্শিদ কুলিকে কিনে নিয়ে ইসলাম ধর্মে দীক্ষিত করেন। প্রথমে তার নাম রাখা হয় মোহাম্মদ হাদি। ষোলোশো ছিয়ানব্বই সালের দিকে হাজী শফির মৃত্যু হলে তিনি বিরাট প্রদেশে চলে যান। সেখানে দেওয়ান হাজী আবদুল্লাহ খোরাসানির অধীনে চাকরি নিয়েছিলেন। রাজস্ব আদায়ের কাজে তার অভিজ্ঞতা শেষ পর্যন্ত সম্রাট আওরঙ্গজেবের দৃষ্টি আকর্ষণ করে। কর্মদক্ষতার গুণে আপ্লুত আওরঙ্গজেব তাকে হায়দ্রাবাদের দেওয়ান হিসেবে নিযুক্ত করেন। সম্রাট আওরঙ্গজেব তাকে কর্তলব খান উপাধি প্রদান করে সতেরোশো সালে মোহাম্মদ হাদিকে দেওয়ান হিসেবে বাংলায় পাঠিয়েছিলেন। নতুন দায়িত্ব পেয়ে নিজস্ব সৈন্য বহর নিয়ে জাহাঙ্গীরনগরে আসেন তিনি। বর্তমান ঢাকার পূর্বের নাম ছিল জাহাঙ্গীরনগর। রাজস্ব ও অর্থনৈতিক প্রশাসনের যোগ্যতার পরিচয় দিয়ে সম্রাটের আস্থা অর্জন করতে সময় লাগেনি তার। তিনি ছিলেন সৎ এবং সম্রাটের অত্যন্ত বিশ্বস্ত। কিন্তু রাজকীয় স্বার্থ রক্ষা করতে বাংলার নাজিম সম্রাট ও দৌহিত্র আজিমুস শান এর সঙ্গে বিবাদ বেঁধেছিল তার। ফলে এক পর্যায়ে কর্তলব খানের জীবন হুমকির মুখে পড়েছিল। এরই সূত্র ধরে সম্রাটের হস্তক্ষেপে কর্তলব খানের প্রতি সুবিচার করা হয়। সতেরোশো দুই সালে তিনি সম্রাটের সঙ্গে সাক্ষাৎ করতে দক্ষিণাত্যে গিয়েছিলেন। নবাবের সঙ্গে দেখা হওয়ার পর তিনি মুর্শিদ কুলি খান উপাধি লাভ করেন। তার কর্মদক্ষতায় মুগ্ধ হয়ে সম্রাট তাকে উড়িষ্যার সুবাদার হিসেবে নিয়োগ দিয়েছিলেন। অন্যদিকে বাংলা, বিহার ও উড়িষ্যা দেওয়ানি লাভ করেছিলেন তিনি। এদিকে প্রায় পাঁচটি জেলার ফৌজদার পদে দায়িত্ব অর্পিত হয় তার উপর। পরে তার নাম অনুসারে মুকসুদাবাদের নাম পরিবর্তন করে মুর্শিদাবাদ রাখা হয়। সতেরোশো চার সালের দিকে সেখানে প্রতিষ্ঠা করা হয় একটি রাজকীয় টাকশাল। সতেরোশো সাত সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের মৃত্যু হয়। এরপর পুরো মুঘল সাম্রাজ্যে গোলযোগ দেখা দেয়। এ সময় থেকে অনুপস্থিত নাজিমের পক্ষে তিনি বাংলার নায়েবে নাজিম হিসেবে শাসন করতে থাকেন। এরপর বাহাদুর শাহের সময় মুর্শিদ কুলি খানকে দক্ষিণাত্যে বদলি করা হয়। তবে বাংলায় নতুন করে বিশৃঙ্খলা দেখা দিলে মাত্র দুই বছরের মধ্যে তাকে ফিরে আনা হয়েছিল।
সতেরোশো দশ সালে বাংলায় ফিরে আসার পর তিনি নতুনভাবে শক্তিমত্তা প্রদর্শন শুরু করেন। এখানকার শাসক হিসেবে তিনি নানা ক্ষেত্রে দক্ষতার পরিচয় দেন। একটা পর্যায়ে পুরো সাম্রাজ্যে বিশৃঙ্খলা দেখা দিলে তার সমাধান করেছিলেন মুর্শিদ কুলি খান। সতেরোশো ষোলো সালে বাংলার নাজিম পদে তাকে জাফর খান উপাধি দেওয়া হয়েছিল। পরে তাকে অসংখ্য উপাধি ও পদবিতে ভূষিত করা হয়। সতেরোশো সতেরো সালে রাজধানী ঢাকা থেকে সরিয়ে মুর্শিদাবাদে নিয়েছিলেন তিনি। প্রায় তেরো বছর পর সতেরোশো সতেরো সালের আগস্ট মাসে তাকে বাংলার পূর্ণ সুবাদারের মর্যাদা দেওয়া হয়। নবাব মুর্শিদ কুলি খানের কোনো পুত্র ছিল না, ফলে তার মৃত্যুর পর জামাতা সুজাউদ্দিন খান উত্তরাধিকারী নির্বাচিত হন। তুর্কি বংশোদ্ভূত সুজাউদ্দিনের পিতা ছিলেন বুরহানপুরের মুঘল সরকারের একজন কর্মচারী। সুজাউদ্দিন সতেরোশো সাতাশ থেকে সতেরোশো উনচল্লিশ সাল পর্যন্ত বাংলা শাসন করেন। তার মৃত্যুর পর পুত্র সরফরাজ খান বাংলা, বিহার ও উড়িষ্যা নবাবী লাভ করেছিলেন এবং শাসক হিসেবে সতেরোশো উনচল্লিশ থেকে চল্লিশ সাল পর্যন্ত বাংলা শাসন করেন। তবে নিজের নামের প্রতি সেভাবে সুবিচার করতে পারেনি। ইতিহাসবিদদের অনেকে তাকে অকর্মা, অনভিজ্ঞ, আমোদপ্রিয় এবং চরিত্রহীন বলে চিহ্নিত করেছেন। তার সময় থেকে নবাবী বাংলার শাসন কাঠামো ধ্বংস নেমেছিল। তিনি শাসন কাজে অবহেলা প্রদর্শন করে হেরেমের আমোদ প্রমোদে ডুবে থাকতেন বেশিরভাগ সময়। অন্যদিকে সেনাবাহিনী শক্তিশালী করতে ব্যর্থ হওয়ায় তার সময় পুরো রাষ্ট্র নিরাপত্তা বিঘ্ন হয়েছিল। তার ভোগ বিপর্যয়ের সুযোগে বিহারের উচ্চবিলাসী নায়েব নাজিম আলীবর্দী খান সুযোগ নিয়েছিল। তিনি শক্তিশালী সেনাদল গঠন করে সারফরাজ খানের বিরুদ্ধে অগ্রসর হন। সতেরোশো চল্লিশ সালে দশই এপ্রিল গিরিয়ার যুদ্ধে সারফরাজ খান পরাজিত ও নিহত হন। এরপর বাংলা, বিহার ও উড়িষ্যার নবাবী লাভ করেন আলীবর্দী খান। আলীবর্দী খানের রাজত্বকাল ছিল বাংলার ইতিহাসের অন্যতম সমৃদ্ধ সময়। তার অসাধারণ ব্যক্তিত্বের পাশাপাশি নানামুখী অর্জন এই সময়কালকে ইতিহাসে স্মরণীয় করে রেখেছে। সাহসী নেতৃত্ব ও সুযোগ্য শাসনের মাধ্যমে তিনি বাংলাকে মারাঠাদের আক্রমণ থেকে রক্ষা করতে পেরেছিলেন। বিদেশি আক্রমণ থেকে শুরু করে নানা স্থানীয় অরাজকতার সঙ্গে নিরন্তর লড়াই করতে হয়েছিল তাকে। প্রায় ষোলো বছর নবাবী অক্ষুণ্ণ রাখতে সক্ষম হয়েছিলেন তিনি। সতেরোশো বিয়াল্লিশ সালে বাংলায় প্রথম মারাঠা আক্রমণ শুরু হয়। মারাঠা নায়ক ও মারাঠাদের অন্যতম সেনাপতি রঘুজি ভোসলে তার প্রধানমন্ত্রী ভাস্কর পণ্ডিতকে বাংলায় অভিযানে পাঠান। উড়িষ্যার সীমান্তবর্তী ঝাড়খণ্ডের মধ্য দিয়ে ভাস্কর পণ্ডিত তার চার হাজার হিংস্র বর্গী বাহিনী নিয়ে বাংলায় প্রবেশ করে। তারা বর্ধমান ও মুর্শিদাবাদের নানা স্থানে লুটোতরাস শুরু করে। তাদের প্রতিরোধে আলীবর্দী খান হুগলি থেকে বিরাট এক বাহিনী নিয়ে অগ্রসর হন। আলীবর্দী খানের শক্তিশালী সামরিক বাহিনীর উপযুক্ত তৎপরতায় ভাস্কর পণ্ডিত যুদ্ধে পেরে উঠতে পারেনি। পরাজিত ভাস্কর পণ্ডিত দশ লাখ টাকার বিনিময়ে স্বদেশে ফিরে যেতে রাজি হন। তবে এরপরে বর্গী বাহিনী নবাবের কাছে এক কোটি টাকা দাবি করে। সেনাপতি মীর হাবিব ভাস্কর পণ্ডিতের সঙ্গে যোগদান করলে পরিস্থিতি ভয়াবহ দিকে মোড় নেয়। এতে তাদের শক্তিশালী বৃদ্ধি পায়। পরে তারা বেপরোয়াভাবে মেদিনীপুর, বর্ধমান, মুর্শিদাবাদ সহ নানা স্থানে লুটোতরাস শুরু করে। আলীবর্দী খান কঠোর পদক্ষেপ গ্রহণ করলেও তাদের দমন করতে ব্যর্থ হন। নিরুপায় হয়ে নবাব কঠোরতার আশ্রয় নিয়েছিলেন। তিনি ভাস্কর পণ্ডিতের বাইশ জন বিশ্বস্ত অনুচর সহ তাকে হত্যা করেন। এরপরেও মারাঠা আক্রমণ থেকে বাংলা মুক্তি পায়নি। অবশেষে বাধ্য হয়ে নবাব তাদের সাথে সন্ধি করতে বাধ্য হন। এরপরে চুক্তি শর্ত হিসেবে ঠিক করা হয়, মীর হাবিব আলীবর্দী খানের অধীনে উড়িষ্যার নায়েবে নাজিম থাকবেন। এ প্রদেশের উদ্ধৃত রাজস্ব মারাঠা সৈন্যদের ব্যয়ভার বহন বাবদ রঘুজি ভোসলে পাবেন। চৌথ বাবদ বাংলার রাজস্ব থেকে বারো লক্ষ টাকা রঘুজিকে দিতে হবে। মারাঠা সৈন্যরা সুবর্ণরেখা নদী পার হয়ে বাংলায় প্রবেশ করতে পারবে না। এই চুক্তির পর মারাঠা আর বাংলায় হানা দেয়নি। বাংলায় বারবার মারাঠা আক্রমণের ফলে বাংলায় রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক জীবন বিপর্যস্ত হয়ে পড়েছিল। এই চুক্তির পর এক অর্থে বাংলার মানুষকে রক্ষা করে। নবাব আলীবর্দী খানের কোনো পুত্র সন্তান ছিল না। তার ছিল তিন মেয়ে। তাদের নাম যথাক্রমে ময়মুনা, আমিনা ও ঘসেটি বেগম। ময়মুনা ও আমিনার দুই ছেলে ছিল, তবে ঘসেটি বেগমের কোনো সন্তান ছিল না। আলীবর্দী খান আমিনার ছেলে সিরাজউদ্দৌলাকে অত্যন্ত স্নেহ করতেন। এ কারণে নবাব তাকে তার জীবিতকালে বাংলায় সিংহাসনের উত্তরাধিকারী মনোনীত করে গিয়েছিলেন। সিরাজের জন্ম সতেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। তার পিতার নাম জয়নুদ্দিন খান। সতেরোশো ছাপ্পান্ন সালে নবাব আলীবর্দী খানের মৃত্যু হলে মাত্র তেইশ বছর বয়সে সিরাজউদ্দৌলা বাংলা ও বিহারের সিংহাসনে আরোহণ করেন। সিরাজউদ্দৌলা সিংহাসনে বসার পর থেকেই ঘরে বাইরে নানা ধরনের ষড়যন্ত্র ও বাধা বিপত্তির মুখে পড়েছিলেন। তার নবাবির দায়িত্ব গ্রহণকে আলীবর্দী খানের অন্য দুই মেয়ে সহজভাবে মেনে নিতে পারেননি। তারা সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বিস্তার শুরু করে। এতে তাদের সঙ্গে যুক্ত হয় পূর্ণিয়ার শাসক শওকত জং এবং ঘসেটি বেগমের দেওয়ান রাজা রাজবল্লভ। সুযোগ বুঝে ইংরেজরা এই ষড়যন্ত্রে পুরোপুরি অংশগ্রহণ করে। সিরাজউদ্দৌলা পারিবারিক ষড়যন্ত্রের ব্যাপারটি অনুধাবন করতে সক্ষম হয়েছিলেন। তবে এ ষড়যন্ত্রে জড়িত ছিল রাজদরবারের প্রভাবশালী দেশীয় রাজন্যবর্গ। তাদের অপকর্মে ইন্ধন যোগায় সুবিধাভোগী ইংরেজ বেনিয়ারা। ষড়যন্ত্রকারীদের মধ্যে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের প্রভাবশালী অনেক ব্যক্তিবর্গ জড়িত ছিলেন। তারা সিরাজের বিরুদ্ধে দিনরাত নানামুখী ষড়যন্ত্র ডানা মেলতে থাকে। তাদের সব ষড়যন্ত্রের ফসল হিসেবে এক নির্মম পরিণতি হয়ে এসেছিল পলাশির যুদ্ধ। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির প্রান্তরে সংঘটিত এই যুদ্ধে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পরাজয় ঘটে। পরবর্তী ভিডিওতে পলাশির যুদ্ধ নিয়ে বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত চ্যানেলটি Subscribe করে পাশে থাকুন।